যদি দিকে তাকাই তিনি আগে বিলাসবহুল জীবনযাপন করেছেন নবুতের পরের জীবনে তিনি বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে একজন ধনী মহিলাকে যার নাম খাদিজারাদিল্লাহ আনহা আর নবদ পাওয়ার পরে জীবনটা ছিল তার খুবই কষ্টে যদি চাইতেন নবদের পর তার জীবন আরো বিলাস বহুল হতো যেমনটা এখনকার নবী আর সাধু দাবিকারীদের ক্ষেত্রে দেখা যায় এছাড়াও অনেক তো হাদিসে আমরা দেখতে পাই নবীর হাদিস সহ রিয়াদুসীন চারশো বিরানব্বই নম্বর হাদিস যে তার একজন স্ত্রী হজরত আয়সারাদ আনহা তিনি বললেন যে এমনও সময় ছিল যখন চুলায় কোনো আগুন জ্বলতো না এক মাস বা দুই মাসের জন্য তার মানে এই এক মাস বা দুই মাস রান্না করার মতো কিছু ছিল না আর আমরা কিছু খেজুর এবং পানি খেতাম মাঝে মাঝে প্রতিবেশীদের দেওয়া দুধ এরকম অনেক উদাহরণ রয়েছে এমনকি করোনার আয়ত রয়েছে যে তার জীবনটা খুবই সাধারণ ছিল সব ক্ষমতা থাকার পরও তিনি নেতা ছিলেন চাইলে আরবের সবচেয়ে বিলাসবহুল জীবনযাপন তিনি করতে পারতেন এ কারণে কোনো এক সময় আমাদের নবীজির স্ত্রীকণ তখন প্রতিবাদ করলেন আর বললেন আমরা এমন জীবন যাপন করব কেন আমাদের এত বিলাসিতার সুযোগ থাকার পরও সাথে সাথে আল্লাহ সুবহান ওয়া তাআলা আয়াত করলেন সুরা আজাব অধ্যায় 33 আর 129 বলা হয়েছে হে নবী আপনার সাথীদের বলুন স্ত্রীদের বলুন যদি তারা চাই এই দুনিয়ার সুখ চাকচিক্য চায় আমি তোমাদের মুক্ত করে দেব তোমরা তা করতে পারো আমি তোমাদের অনেক সম্পদ দেব কিন্তু যদি আখিরাতের জীবন চাও তাহলে সেটা আখিরাতের তোমাদের দেওয়া হবে তার মানে তার স্ত্রীগণের আপত্তি কেন এমন সাধারণ জীবন জীবনযাপন করব। যেখানে করতে পারি উন্নত সাথে সাথে নাজিল হল তারপর স্বাভাবিকভাবে নবীজির স্ত্রীগণ ক্ষমা চাইলেন এবং আখিরাতের জীবনটাকেই প্রাধান্য দিলেন

যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সকলকে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত আমার জন্য দোয়া করবেন আমি জানো আরো বেশি বেশি করে সহি হাদিস এবং কোরআনের বাণী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তৈরি করতে পারি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন